যারা প্রবাসী কল্যাণ মন্ত্রী যারা আছেন, যারা এই ব্যাপারে কাজ কাম করে এবং বাংলাদেশ সরকারের, আমি মনে করি এই ব্যাপারে মালয়েশিয়ার সাথে যৌথ কোনো মিটিং করে অথবা বৈঠক করে পরবর্তী সময় তাদেরকে যেন মালয়েশিয়াতে আসার একটা সুযোগ করে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনারা জানেন যে সম্প্রতি সময় কিন্তু মালয়েশিয়াতে আসার জন্য কলিং ভিসায় অনেক বাধাগ্রস্ত হয়ে কিছু কর্মী বাংলাদেশ থেকে আইছে এবং কিছু কিছু কর্মী যারা আছেন তাদের সংখ্যা মিনিমাম তিরিশ হাজারের উপরে। এই সকল কর্মীগুলো বর্তমানে সব টাকা পয়সা এজেন্সিকে দিয়ে এখন কিন্তু বাংলাদেশ বিমানবন্দরে কান্নাকাটি করতেছে, আহাজারি করতেছে যে আসলে মালয়েশিয়াতে আসতে পারলো না, হ্যাঁ, টাকা পয়সা সব জমা দেওয়া হয়ে গেছে। এখন তাদের এখন মানে কি করবে তারা, এই জিনিসটা তাদের এখন মাথায় আসতেছে না, আসলে কি করবে। এই জায়গায় যদি আমি আপনি হতাম তাহলে কি অবস্থা হতো। এখন কথা হলো আসলে মালয়েশিয়াতে আসতে পারতেছে না অথবা যারা বিমানবন্দরে রয়েছে, এখন এই মুহূর্তে আমি মনে করি প্রবাসী কল্যাণ মন্ত্রীরা এবং বাংলাদেশ সরকার এই বিষয়ে হস্তক্ষেপ করার প্রয়োজন। কারণ মিনিমাম তিরিশ হাজারের উপরে বাংলাদেশি কর্মীরা এখন কিন্তু বাংলাদেশ এয়ারপোর্টে দাঁড়া দাঁড়ায় রয়েছে। শুধু তারা স্বপ্ন একটাই, মালয়েশিয়াতে আসবে একদম লাস্ট মুহূর্তে। এখন ম্যাচ শেষ, কলিং ভিসার ম্যাচ শেষ, আপনারা জানেন যে আজকে কিন্তু এক তারিখ। সো মালয়েশিয়া সরকারের ঘোষণা অনুযায়ী একত্রিশে মে পর্যন্তই এর কার্যক্রম ছিল। এখন যেহেতু এক তারিখ, সেহেতু আর কোনো সিস্টেম নাই কলিং ভিসার মালয়েশিয়াতে আসার। এখন একটাই পথ আছে, এই যে তিরিশ চল্লিশ হাজার যে সকল কর্মীগুলো যাদের কিনা আসলে সব কাজ কাম কমপ্লিট, টাকা পয়সা দেওয়া হয়ে গেছে, বিএমইটি কমপ্লিট, তাদেরকে এই মুহূর্তে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীরা মালয়েশিয়ার সাথে যেভাবে হোক কথা বলে অথবা যৌথ কোনো মিটিং করে তাদের কোনো একটা ফয়সালা করা উচিত। কারণ এই জায়গা কলিং ভিসায় যারা আইছে তারা কিন্তু বাংলাদেশ সরকারকে অবশ্যই টাকা পয়সা দিয়েছে, অবশ্যই টাকা পয়সা দিচ্ছে, কারণ মন্ত্রীদের টাকা পয়সা দিচ্ছে। হ্যাঁ, তারা যেহেতু পাঁচ ছয় লাখ টাকা খরচ করছে, এজেন্সিকে টাকা পয়সা দিচ্ছে, এই যে চার পাঁচ ছয় লাখ টাকা, এই টাকা কিন্তু বাংলাদেশ সরকারের পকেটে এক টাকা হলেও গেছে। এখন এই জায়গায় দায়িত্ব নিয়ে কাজ করার আমি মনে করি বাংলাদেশ সরকারের। একজন গরিব মানুষ, একজন দিনমজুর, সাধারণ একজন মানে নিম্ন মানে একদম মধ্যবিত্ত, নিম্ন পর্যায়ের কথা নাই বললাম, একদম মধ্যবিত্ত যারা আছেন তারা পাঁচ ছয় লাখ টাকা, ছয় সাত লাখ টাকা এক জায়গায় জোগাড় করা অনেক কঠিন, আমি জানি এটা। হ্যাঁ, যেহেতু আমি গরিব মানুষ, আমি যেহেতু এইরকম ঋণ করে আইছি, আমি সেহেতু জানি যে ছয় সাত লাখ টাকা এক জায়গা করা কতটা কঠিন কাজ। আর এই ছয় সাত লাখ টাকা যদি মার যায় তাহলে তো অবস্থাই খারাপ, ওই লোকের পথে বসা ছাড়া আর কোনো উপায় নাই।
অনেকেই আছে আবার ঋণ করে আইছে, অনেকেই ম্যাক্সিমাম লোকেই ঋণ করে, তবে কিছু কিছু ঋণ আছে উচ্চ সুদে, মানে একদম সুদ করে আনছে, সুদটাও অনেক বেশি। এই জায়গা যারা আইছে তাদের তো অবস্থা আরো ভয়াবহ, আসলে ভয়াবহ। এই কারণে আমি বলবো বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এবং যারা প্রবাসী কল্যাণ মন্ত্রী যারা আছেন, যারা এই ব্যাপারে কাজ কাম করে এবং বাংলাদেশ সরকারের, আমি মনে করি এই ব্যাপারে মালয়েশিয়ার সাথে যৌথ কোনো মিটিং করে অথবা বৈঠক করে পরবর্তী সময় তাদেরকে যেন মালয়েশিয়াতে আসার একটা সুযোগ করে দেয়। তবে আপনারা জানেন যে মালয়েশিয়াতে সম্প্রতি সময় সব দেশেতেই লোক আসতেছে, মানে যে এই সোর্স কান্ট্রি থেকে, যে পনেরোটা সোর্স কান্ট্রি থেকে মালয়েশিয়া লোক আনে, তার প্রত্যেকটা দেশেই কিন্তু এই শেষ সময়ে লোক আইছে প্রচুর পরিমাণ। মালয়েশিয়া এয়ারপোর্টে একদম প্রচুর পরিমাণ লোক, আপনারা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে দেখেন যে কি পরিমাণ লোক মালয়েশিয়া এয়ারপোর্টে বসে রয়েছে, বসে শুয়ে যেভাবে পারে সেইভাবে আছে, কেউ দুই দিন তিন দিন চার দিন বসে আছে। এরপরে আজ কমপ্লিট করার পরেই কিন্তু মালয়েশিয়ার ভিতরে ঢুকতে দেবে। এখন রাইট now যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই, আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই ধৈর্য ধরেন। সরকারের কোনো না কোনো প্ল্যান থাকবেই, এই জায়গায় সরকারের কোনো হস্তক্ষেপ অবশ্যই থাকবে, কারণ সরকার তো আর এমনি এমনি এই বিষয়টা ছাড়ে দেবে না। অবশ্য অবশ্যই সরকার এই ব্যাপারটা দেখার আছে, আর সরকার যদি দেখে তাহলে হয়তো বা কোনো একটা রেজাল্ট আসতে পারে। এবং আপনারা মাঝে মাঝে প্রশ্ন করেন যে ভাই পরবর্তী সময় কলিং খোলার কোনো সম্ভাবনা আছে কিনা এবং কতদিন পরে খুলতে পারে। এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো নিউজ আসে নাই যে কতদিন পরে মালয়েশিয়ার কলিং ভিসা খুলতে পারে অথবা কবে নাগাদ পরবর্তী সময়ের সিস্টেমগুলো চালু হতে পারে। এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো তথ্য আসে নাই। যদি কোনো সময় এই ব্যাপারে কোনো তথ্য আসে অবশ্য অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্য অবশ্যই এই চ্যানেলটা ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা মালয়েশিয়ার সকল তথ্য আপডেট জানতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্যরাও জানতে পারে এবং বুঝতে পারে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।